এই যেখানে চাচা জিলাপি বাঁচতেছেন, গরম জিলাপি, আহ আখের গুঁড়া তো না, এটা কি শিরা না?
আখের গুড় এটা শিরা,
আচ্ছা ঠিক আছে। কি কিসে পাতা দিচ্ছেন এটার সাথে, এটা নাকি কি দেয়া?
একটা গেরানের
আচ্ছা, গ্রানের জন্য, আচ্ছা আলাদা সেন্টার জন্য দেওয়া হয়েছে। এই এখানে তাহলে কত কেজি বিক্রি করতেছেন?
দুশো আশি, একশো আশি।
একশো আশি টাকা কেজি। আচ্ছা, আখের গুড়ের আহ জিলাপি আপনারা পাবেন এই কাশর বাজারে আসলে বিকাল থেকে রাত পর্যন্ত পাবেন আর কি। আপনার বাড়ি তো এলাকায় না?
আমার বাড়ি গাজীপুর ইউনিয়ন পড়ছে, শ্রীপুর থানা।
গাজীপুর। আচ্ছা, হাটের দিনে কি এখানে এসে বিক্রি করেন না?
হাটের দিন এখানে নয়াপাড়া বাজার।
আর অন্য দিন অন্য হাটে করেন না? নয়াপাড়া। আচ্ছা ঠিক আছে, বেচা কিন্তু ভালো হয়ে এই হাটে না? আচ্ছা ঠিক আছে। এই যে এখানে ভাই জিলাপি খাইতেছেন, কি ভাই কেমন লাগে জিলাপি? ভালোই লাগে না? গরম তো নাকি? আচ্ছা, গরম গরম, আসলে গরম গরম খাওয়ার মজা অন্যরকম, ঠান্ডা খাইলে তেমন একটা মজা লাগবে না। গরম জিলাপি এবং পেঁয়াজি, আপনারা ভাজা পোড়া আইটেম যেটাই খান। চমৎকার একটি গ্রামীণ হাট।